হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকার জন্য চেষ্টা করি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করতে। তো আর চেষ্টা করি যে আপনাদের অ্যান্ড্রয়েডে যাতে আরও সহজভাবে সুন্দরভাবে ব্যবহার করতে পারেন আপনার ফোনটিকে। তো সবাই অবশ্য আমার টিউটোরিয়ালগুলো দেখে অনেকে ভালো কমেন্টস করে, আর খুব কম সংখ্যক মানুষই আসলে কমেন্টস খারাপ কথা লেখে। তো চেষ্টা করি আসলে আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যাপসের কথা পরিচয় করে দিব, যার মাধ্যমে আপনারা আপনাদের লুকিয়ে থাকা অ্যান্ড্রয়েড ফোনটিকে একটি সুইচ দেওয়ার মাধ্যমে খুঁজে পাবেন খুব সহজে। তো ধরেন আপনার বাসার মধ্যে আপনার ফোনটি রেখে দিলেন, ধরেন এক কর্নারে আছে, বাট আপনি আপনার চোখে পড়তেছে না, আপনি দেখছেন না যে মোবাইলটা কোথায় আছে। তো অনেক সময় আপনাদের ফোন সাইলেন্ট করা থাকে, তো সেই কারণে আমাদের একটি খারাপ একটা পরিস্থিতিতে পড়তে হয় যে ফোনটি না পাইলে তখন খুব একটা বিরক্ত লাগে এবং খুঁজতে অনেক প্রবলেম হয়। তো আমরা তখন আসলে একটা বিব্রত অবস্থায় পড়ে যাই। তো আমি আজ দেখাবো যে আপনার ফোনটি যদি বাসায় থাকে, যে আপনি আপনার কাছের মধ্যেই থাকে, তখন আপনি শীষ বাজালেই ফোনটি রিংটোন বেজে উঠবে। তো এই কাজটি করতে হলে আপনাকে একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে। সফটওয়্যারটি হচ্ছে হুইসেল ফোন ফাইন্ডার নাম। তো আপনি প্লে স্টোরে পাবেন আশা করি এটা সফটওয়্যারটি। তো হুইসেল ফোন ফাইন্ডার, এই যে হুইসেল ফোন ফাইন্ডার নামে তো এই সফটওয়্যারটি আপনারা ইনস্টল করবেন। আপডেট চাচ্ছে, তো আমি আপডেট দিলাম, আপনারা ইনস্টল করবেন হুইসেল ফোন ফাইন্ডার প্রো। তো এটা আপনার জাস্ট আপনি একটি শীষ বাজাবেন, এমন করে আমরা তো শীষ বাজালেই ফোনটা পেয়ে যাবেন। তো এটা ওপেন করবো, ওপেন করলে এখন যা যা করতে হবে দেখে নিন। একটু সময় নিচ্ছে, হ্যাঁ ওকে দিব। ওকে দেওয়ার পর এই যে এখানে সিলেক্ট, আপনি সাউন্ডটা আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। Set max volume on play, এটা আপনি ক্লিক করে দিবেন, সেট ম্যাক্স সর্বোচ্চ ইয়ে দিবে। আপনি চাইলে সুইচ দিলে সাথে সাথে ফ্ল্যাশ লাইট বেজে উঠবে। তো আপনি ফ্ল্যাশ লাইট আমি দিতে চাই না, আবার ভাইব্রেটও করবে যদি আপনি চান। তো জাস্ট খালি স্টার্ট দিয়ে দিবেন, শেষ, আপনার কাজ শেষ। এখন জাস্ট খালি আপনি এরকম করে আপনি, অবশ্যই আমি ভিডিও টিউটোরিয়াল বানাইতেছি, তো এখন আপনার কাজ করবে না, তো সেই কারণে আপনারা জাস্ট খালি শীষ বাজাবেন। জাস্ট শীষ বাজালেই আপনার ফোনটি রিংটোন বেজে উঠবে, তখন আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো তখন আপনাকে আর কষ্ট করতে হবে না, ফোনটির জন্য একটু পেরেশান হতে হবে না। তো আশা করি আপনাদের এই টিপসটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দিবেন অ্যান্ড আমার ভিডিওটা শেয়ার করবেন অ্যান্ড আমার কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগছে এই টিউটোরিয়ালটা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।